একটি বিশাল ময়দান, চারদিকে পাহাড় আর খাদ, মাঝখানে বইছে ইয়ারমুক নদী। একপাশে দাঁড়িয়ে আছে মাত্র ৩০,০০০ মুসলিম যোদ্ধা। তাদের অনেকের কাছে নেই ভালো বর্ম, নেই আধুনিক অস্ত্র, কিন্তু আছে শক্ত ঈমান। অন্য পাশে দাঁড়িয়ে আছে ৩ লক্ষ বিশাল রোমান বাহিনী, ভারী বর্ম, শক্ত ঢাল, বড় বড় ঘোড়া আর রাজকীয় পতাকা। এই যুদ্ধ ছিল এমন যেখানে হার মানার কথা ছিল মুসলমানদের, কিন্তু ইতিহাস বলছে এখানেই বদলে গিয়েছিল দুনিয়ার মানচিত্র। এই যুদ্ধের নাম ইয়ারমুকের যুদ্ধ। আজ আমরা জানব কিভাবে অল্প সংখ্যক মুসলমান বিশাল সাম্রাজ্যকে পরাজিত করেছিল। যুদ্ধের পেছনের ইতিহাস। রাসূলুল্লাহ ইন্তেকালের পর খিলাফতের দায়িত্ব নেন হজরত আবু বকর রা। তিনি ইসলাম ছড়িয়ে দিতে থাকেন শান্তিপূর্ণভাবে, কিন্তু যেখানে আক্রমণ হয়েছে সেখানে প্রতিরোধ করেছেন। তারপর খালিফা হলেন হজরত উমর রা। তার সময়েই ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে ইরাক, পারস্য, সিরিয়া, ফিলিস্তিন পর্যন্ত। এই খবর রোমান সাম্রাজ্যের কাছে পৌঁছালে তারা ভয়ে কেঁপে ওঠে, কারণ সিরিয়া ছিল রোমানদের খুব গুরুত্বপূর্ণ এলাকা। সম্রাট হেরাক্লিয়াস বললেন, এই মুসলমানদের এক্ষুনি থামাতে হবে, না হলে আমাদের সাম্রাজ্য ভেঙে যাবে। তিনি আদেশ দিলেন সারা সাম্রাজ্য থেকে সৈন্য এনে একটি বিশাল বাহিনী গঠন করতে। এই বাহিনীর সংখ্যা ছিল প্রায় ৩ লক্ষ। মুসলিম বাহিনীর গঠন। মুসলমানদের পক্ষ থেকে সিরিয়ায় পাঠানো হয়েছিল কয়েকটি বাহিনী। শেষ পর্যন্ত সব বাহিনী ইয়ারমুক এলাকায় একত্রিত হল। মোট সৈন্য সংখ্যা প্রায় ৩০,০০০। এই বাহিনীর নেতা ছিলেন খালিদ বিন ওয়ালিদ রা, আবু উবাইদারা, আমর ইবনুল আসরা, ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানরা। খালিদরা ছিলেন যুদ্ধক্ষেত্রের প্রধান কৌশলবিদ। তিনি সৈন্যদের বললেন, আমরা দুনিয়ার জন্য যুদ্ধ করছি না, আমরা আখিরাতের জন্য যুদ্ধ করছি। ইয়ারমুকের অবস্থান। ইয়ারমুক নদী আজকের সিরিয়া ও জর্ডান সীমান্তের কাছে। এই জায়গাটা ছিল খুব ভয়ঙ্কর, চারপাশে খাদ, পাহাড় আর নদী। যে একবার পিছিয়ে গেল সে আর ফিরতে পারবে না। রোমান বাহিনী ভাবল, এই জায়গায় মুসলমানদের আটকে ফেললে তাদের ধ্বংস করা সহজ হবে। কিন্তু খালিদরা বললেন, এই জায়গাই আমাদের জন্য ভালো, কারণ বড় বাহিনী এখানে ঠিকমতো নড়াচড়া করতে পারবে না।
যুদ্ধের আগের আলোচনা। রোমানরা যুদ্ধের আগে মুসলমানদের কাছে দূত পাঠাল। তারা বলল, ইসলাম ছেড়ে দাও, আমরা তোমাদের ধন সম্পদ দেব।
মুসলমানরা জবাব দিল, আমরা দুনিয়ার জন্য আসিনি, আমরা মানুষকে আল্লাহর পথে ডাকতে এসেছি। তারা বলল, তাহলে জিজিয়া দাও। মুসলমানরা বলল, আমরা আল্লাহ ছাড়া কারও কাছে মাথা নত করি না। ফলে যুদ্ধ ছাড়া আর কোনো পথ রইল না। যুদ্ধের আগের রাত। মুসলমানরা সেই রাতে নামাজে দাঁড়িয়ে গেল। কুরআন তিলাওয়াত, দোয়া, কান্না, ময়দান ভরে গেল ইবাদতে। অনেকে একে অপরকে বলছিল, কাল হয়তো আমরা জান্নাতে যাব। খালিদ রাদিয়াল্লাহু বললেন, তোমরা নিজেদের নয়, আল্লাহর উপর ভরসা করো। প্রথম দিনের যুদ্ধ। পরদিন সূর্য উঠতেই যুদ্ধ শুরু হল। রোমান বাহিনী পাহাড়ের মতো এগিয়ে এল। তাদের ঢালের শব্দে মাটি কাঁপছিল। মুসলমানরা তাকবীর দিয়ে এগিয়ে গেল। রোমান বাহিনী প্রথম ধাক্কায় মুসলমানদের কয়েক অংশকে পিছিয়ে দেয়। মনে হচ্ছিল মুসলমানরা হার মানবে, কিন্তু পেছন থেকে মুসলিম নারীরা চিৎকার করে বলল, পালাবে না, জান্নাত সামনে। এই কথা শুনে মুসলমানরা আবার দাঁড়িয়ে গেল। দ্বিতীয় ও তৃতীয় দিন। দ্বিতীয় দিনে যুদ্ধ আরও ভয়াবহ হল। তলোয়ারে তলোয়ারের শব্দ, রক্তে মাটি লাল। তৃতীয় দিনে রোমান বাহিনী আরও জোরে আক্রমণ করল। মুসলমানরা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ছিল। খালিদ রাদিয়াল্লাহু তখন নতুন কৌশল নিলেন। তিনি একটি বিশেষ বাহিনী তৈরি করলেন, নাম দিলেন মুভিং গার্ড। এই বাহিনী যেখানে বিপদ সেখানে গিয়ে সাহায্য করত।
নারীদের ভূমিকা। মুসলিম নারীরা শুধু পানির কলস নিয়ে আসেনি, তারা আহতদের সেবা করেছে, আর যারা পিছাতে চেয়েছে তাদের সাহস দিয়েছে। তারা বলেছে, জান্নাত সামনে, পালানোর জায়গা নেই। ঝড়ের রাত। এক রাতে হঠাৎ প্রবল ঝড় শুরু হল। ধুলোবালি রোমানদের মুখে ঢুকছিল, তারা কিছুই দেখতে পাচ্ছিল না। মুসলমানরা তখন তাকবীর দিয়ে আক্রমণ করল। বাতাস ছিল তাদের পক্ষে। অনেকে বলেছিল এটা ছিল আল্লাহর সাহায্য। শেষ দিনের যুদ্ধ। শেষ দিনে খালিদ রাদিয়াল্লাহু আনহু সব বাহিনীকে একসাথে আক্রমণে নির্দেশ দিলেন। সামনে, পাশে, পেছনে সব দিক থেকে আক্রমণ। রোমান বাহিনী দিশাহারা হয়ে গেল। অনেকে পালাতে গিয়ে খাদে পড়ে গেল, অনেকে নদীতে ডুবে মারা গেল। লক্ষ লক্ষ সৈন্য এই যুদ্ধে ধ্বংস হয়ে গেল। শেষ পর্যন্ত ৩ লক্ষ রোমান বাহিনী ৩০,০০০ মুসলমানের কাছে পরাজিত হল। বিজয়ের পর যুদ্ধ শেষ, ময়দান ভর্তি শহীদের দেহ। মুসলমানরা কান্না করল, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করল। এই বিজয়ের পর সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান মুসলমানদের অধীনে আসে। রোমান সম্রাট হিরাক্লিয়াস কেঁদে বলেছিলেন, হে সিরিয়া, তোমাকে বিদায় জানালাম। ইয়ারমুকের শিক্ষা। ইয়ারমুক আমাদের শেখায়, সংখ্যা নয়, ঈমান বড়। অস্ত্র নয়, আল্লাহর সাহায্য বড়।
অহংকার ধ্বংস ডেকে আনে, আল্লাহর উপর ভরসা বিজয়ের চাবিকাঠি। ৩০,০০০ ইমানদার ৩ লক্ষ শক্তিশালী বাহিনীকে হারাতে পারে, এই সত্যই ইয়ারমুক প্রমাণ করেছে। শেষ কথা বন্ধুরা, ইয়ারমুক আমাদের বলে, যদি আল্লাহ আমাদের সঙ্গে থাকেন তবে কোনো শক্তি আমাদের হারাতে পারবে না। এই ইতিহাস শুধু গল্প নয়, এটা আমাদের পরিচয়। আপনারা যদি এই ভিডিও ভালো লাগে, লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ইতিহাসকে বাঁচিয়ে রাখুন।